কোরবানি ঈদ আসি আসি করে কিন্তু এসে পড়লো। আলহামদুলিল্লাহ, কালকে কিন্তু আমাদের ঈদুল আজহা, সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা। আর এই ঈদুল আজহায় আমাদের গৃহিণীদের জন্য সবচেয়ে ইম্পর্ট্যান্ট যেটা, এটা হচ্ছে কুরবানির একটা স্পেশাল মশলা। আর এই কোরবানির স্পেশাল মশলাটা আমি প্রত্যেক বছরই করে থাকি। গত বছর আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম, আজকেও ইনশাল্লাহ এই ভিডিওটা শেয়ার করব। এই স্পেশাল মশলাটা যদি আপনাদের ঘরে থাকে, গরুর মাংস রান্নাটা খুবই মজাদার হবে, কথা দিলাম। তো আসুন দেখিয়ে দেয় আমি এই মশলাটা তৈরি করতে কী কী নিয়েছি। এখানে নিয়েছি পোস্ত দানা, নিয়েছি এলাচি, নিয়েছি বড় এলাচ, স্টার এলাচ, শাহি জিরা, নিয়েছি জয়ফল, জয়ত্রী, তারপর সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, তারপর লবঙ্গ, সব ধরনের মশলা এখানে আমি নিয়েছি। আর সবচেয়ে বড় কথা, এখানে যে পরিমাণ আমি মশলা নিয়েছি প্রায় একশো থেকে একশো বিশ গ্রামের মতোই, এর চেয়ে বেশি কিন্তু আমি মশলা নিইনি। আর এখানে দারচিনি দিয়ে দিয়েছি আর শুকনা মরিচ দিয়েছি। এখানে কিন্তু আমি তেজপাতাও দিয়ে দিয়েছি। সবগুলো প্রায় একশো গ্রাম বা পঞ্চাশ গ্রাম বা একশো বিশ গ্রামের মতোই নিয়েছি, এর চেয়ে বেশি কিন্তু আমি নিইনি। আর স্টার এলাচ আর বড় এলাচ যেগুলো আমি নিয়েছি এগুলো খুবই অল্প দিয়েছি, যেহেতু সরাসরি মাংসে ব্যবহার করব, তাই স্টার এলাচ এবং বড় এলাচটার পরিমাণটা প্রায় এক থেকে দুইটা বা তিনটা দিয়েছি, এর চেয়ে বেশি আমি দিইনি। তো সবগুলো মশলা একসাথে করে নিয়ে আমি হালকা ভেজে নেব। খুব বেশি পোড়া পোড়া করে ভাজা যাবে না, হালকা করে ভেজে নিলে ফ্লেভারটা ভালো আসে এবং সেন্ট খুবই সুন্দর থাকে। আর আপনাদের কাছে একটা কথা, এই যে এই মশলা আপনারা কিন্তু সারা বছর সংরক্ষণ করে একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিলে একদম যেমনভাবে আপনি এখন তৈরি করছেন ঠিক এই সেন্টটি কিন্তু আপনারা একদম সারা বছর পেয়ে যাবেন। তো চলুন দেরি না করে আপনাদেরকে বলে দিই। তো এই তো সব ধরনের মশলা আমি সুন্দর করে ভেজে নিচ্ছি, ভাজা প্রায় শেষ। তো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব পোড়া পোড়া করে ভাজিনি। এই মুহূর্তে ভাজা মশলাগুলো একদমই সুন্দর করে মিহি করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেওয়ার পর একদম চালনি দিয়ে চেলে আমি মশলাটা সুন্দর করে সংরক্ষণ করব। তো এই তো ব্লেন্ড করে নিচ্ছি, আপনারাও চাইলে এভাবে ব্লেন্ড করে নিতে পারেন। আর পাটা পোতার দিন আসলে শেষ, এভাবে এতগুলো মশলা পাটা পোতাই করা একদমই পসিবল না। আর একটা কথা, এই Shova loves cooking যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার এই পেজকে সাপোর্ট করে যাবেন। আর গত কয়েকদিন ধরে ভিডিও দিতে পারছি না, যেহেতু বাড়িতে আসছি, গ্রামে আসছি, সো সব কিছু মিলিয়ে ব্যস্ততার কারণে আপনাদের সাথে কোনো ধরনের ভিডিও শেয়ার করতে পারছি না। চেষ্টা করছি যে একটু একটু করে ভিডিও দিতে, রিলস দিতে, কিন্তু পেজে যে অবস্থা, তো ভাবলাম যে আজকের এই ভিডিওটা দেওয়াটা খুবই ইম্পর্টেন্ট। আর সবচেয়ে বড় কথা, কালকে যেহেতু কুরবানি ঈদ, কাল কিন্তু মোটামুটি আমরা মুসলিম উম্মাহ সবার ঘরেই কিন্তু গরুর মাংস রান্না করা হবে। আর এই স্পেশাল মশলাটা তাড়াহুড়া করে বানিয়ে নিন, এমনকি ঈদের দিন সকালবেলা বানালেও কিন্তু কোনো সমস্যা হবে না। এই তো আমার প্রায় মশলাগুলো নেওয়া হয়ে গিয়েছে। তো এভাবেই আমি চালনি দিয়ে চেলে মশলাগুলো নিয়ে নিয়েছি আর একটা এয়ারটাইট কন্টেনারে করে আমি এই মশলাগুলো সংরক্ষণ করব। তো এই তো আমি একটা এয়ারটাইট কন্টেনারে আমি মশলাগুলো নিয়ে নিয়েছি। তারপর উপর থেকে একটা পলি দিয়ে যেন মশলা থেকে সেন্টটা বের হয়ে না যায় আমি সুন্দর করে টাইট করে মশলাটা সংরক্ষণ করব। এভাবে আমি আমার স্পেশাল মশলাটা ঈদের জন্য বানিয়ে নিই। তো কেমন হয়েছে আজকে একদম কুরবানি ঈদের স্পেশাল মশলা, অবশ্যই কমেন্টস করতে কেউ ভুলবেন না। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন আরও একটি রেসিপিতে। আল্লাহ হাফেজ, সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা।